আল্লাহ রাব্বুল আলামিনের অপার মহিমা, তার কৃপা, অনুগ্রহ আমাদের উপর। রমজানের মতন একটি মহিমান্বিত মাস তিনি আমাদেরকে দান করেছেন। পাশাপাশি পৃথিবীতে আমাদেরকে তিনি শ্রেষ্ঠত্ব দান করেছেন জ্ঞানের মাধ্যমে। প্রিয় দর্শক, এই সেই জ্ঞান, যে জ্ঞানের মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সকল ফেরেশতা এবং সৃষ্ট জগতের সবাইকেই আল্লাহ তাআলা সম্মান দিতে বলেছেন। আর সেই জ্ঞান হলো ওহির জ্ঞান, আল্লাহ প্রদত্ত জ্ঞান। এই কারণেই আমাদের এই আয়োজন akij alokitogeani ১১তম আসর। যারা দেখছেন সবাইকে অনেক অনেক মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা আদায় করছি। আমাদের এই আয়োজনটি একটু একটু করে আমরা ১১ বছরে পদার্পণ করেছি এবং এই ১১ বছরে আমরা যদি ছোটোখাটো হিসাব করি তাহলে আমরা অসংখ্য জ্ঞানী মানুষদের পেয়েছি যারা নানা জায়গায় হীরা মানিক মুক্তার মতন ছড়িয়ে ছিটিয়ে আছেন বা ছিলেন। আমরা তাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করবার কিছুটা চেষ্টা করেছি। আর সেই ধারাবাহিকতায় আমরা আজকের পর্বে যাকে আমন্ত্রণ জানাচ্ছি, যিনি আজকে কুরসিউল উলামা জ্ঞানীদের চেয়ারে বসে আমাদের মাঝে জ্ঞান বিতরণ করবেন, মাদারীপুরের বন্ধু কাজী মারুফ। আসছেন কাজী মারুফ।
alokitogeani,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জি কাজী মারুফ ভাই, আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এর আগে আপনি প্রিয়জন সহায়তায় এসেছিলেন, আপনার কবিতা আবৃত্তি আমরা শুনেছিলাম। আপনার একটা কবিতার উপর ভিত্তি করে গত বছর ফিলিস্তিনের উপরে আমরা যে একটা কোরিওগ্রাফি করেছিলাম, সেখানে আপনার কবিতাটা মঞ্চায়িত হয়েছিল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনি কখনো কুরসিউল ওলামায় বসতে পারেননি। আজকে অনেক চড়াই উতরাই পার হয়ে আপনি এ পর্যন্ত এসেছেন, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। আমার স্বপ্ন ছিল আমি একদিন প্রতিযোগী হিসাবে আসবো, আল্লাহ তাআলা এবার কবুল করেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি বসুন। কাজী মারুফ, আপনি akij alokitogeani সম্পর্কে কবে থেকে জানেন, কিভাবে জানেন, যদি একটু বলেন।
আমি akij alokitogeani সম্পর্কে 2017 সাল থেকে আমি এটা দেখি, ওই থেকেই আমি চিনি আর আলোকিত জ্ঞানীকে।
মাশাআল্লাহ। আমার মনে আছে যে আপনি একবার প্রিয়জন সহায়তায় এসে আপনি আমাদের এই আয়োজন সম্পর্কে একটা স্বরচিত কবিতা আবৃত্তি করেছিলেন।
জি
জি, আপনার কবিতাটি মনে আছে?
আছে,
একটু আমরা শুনতে চাই।
ওটাই শোনাবো নাকি নতুন একটা শোনাবো?
নতুন আরেকটি স্বরচিত কবিতা আপনি আবৃত্তি করতে চান? জি ইনশাআল্লাহ।
আলোর মশাল হাতে তোমার আগমন, আধারে দেখাও তুমি আলোর ভুবন।
কল্যাণী জ্ঞানে আছে মহাসমাহার, প্রমাণ দিয়েছ হয়ে সেরা বারে বার। নিজ গুণে খুঁজে আনো জ্ঞানী যত আছে, তুলে ধরো মুখগুলো বিশ্বের কাছে। দেশ থেকে বিদেশেও আসে যশ খ্যাতি, তাই বেড়ে চলছেই পরিচিতি জ্ঞাতি। জ্ঞানীদের সম্মানে তোমার কোশেষ, তাই তো তোমার আজ আলো সমাবেশ। তোমাকেই ঘিরে যত স্বপ্ন রঙিন, সবার হৃদয়ে আছো রবে চিরদিন। উমরাহ পালনের খুলে দাও দ্বার, মারহাবা মারহাবা শতকোটিবার। তব জ্ঞান সাধনায় হতে চাই ধ্যানী, সবার প্রিয় akij alokitogeani।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি যে ছোটখাটো খিদমত আমরা যা কিছু করছি এটা যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন।
আমিন,
আমাদের এই জ্ঞানের ক্ষেত্রে যে সামান্য খিদমা, এটা আমাদের সকলের জন্য যেন নাজাতের উসিলা হয়। এবং আপনি যে কবিতাটা রচনা করেছেন অসাধারণ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আপনার কবিতার ভাষায় যা বলেছেন তা যেন পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বাস্তবায়ন করতে পারি।
আমিন,
আল্লাহুম্মা আমিন। আজকের পর্বটি মূলত প্রশ্নোত্তরের পর্ব, আপনি ভালো করেই জানেন। আগে যেখানে ছিলেন সেখান থেকে আমরা আপনার কবিতা শুনতাম, অনেক কিছু শুনতাম, কিন্তু আজকে আমরা আপনার কাছ থেকে উত্তর শুনব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
তো প্রশ্নোত্তরের আগে আমাদের মাঝে যারা ইন্টেলিজেন্ট প্যানেলে আছেন তাদের সাথে পরিচিত হয়ে নিচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে ইন্টেলিজেন্ট প্যানেলে তিনজন আলোকিত জ্ঞানী বন্ধু আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন 2023 সালে যিনি তখন গোল্ডেন চেয়ার ছিল, এখন কুরসিউল ওলামা, গোল্ডেন চেয়ারে বসেছিলেন আমাদের akij alokitogeaniর সাবেক একজন প্রতিযোগী বন্ধু মাসুম বিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসুম বিল্লাহ ভাই, আপনাকে অনেক অনেক মুবারকবাদ জানাচ্ছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাইকে অভিনন্দন।
জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন akij alokitogeani পরিবারের অন্যতম সদস্য এবং সাবেক চ্যাম্পিয়ন ডাক্তার জুবায়ের আল মাহমুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডাক্তার জুবায়ের আল মাহমুদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে মোবারকবাদ, জাযাকাল্লাহ খায়রান।
আচ্ছা, আপনি কোন সাবজেক্টের উপর প্র্যাকটিস করে থাকেন?
Family medicine.
Family medicine.
জি জি,
মাশাআল্লাহ। কোথায় বসেন আপনি এখন?
ইবনে সিনা হাসপাতালে শঙ্কর।
ইবনে সিনা হসপিটালে।
জি জি।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন প্রিয় দর্শক আরো একজন সাবেক akij alokitogeani প্রতিযোগী বন্ধু শামীম হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। শামীম হোসাইন, আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহ খায়ের, শুকরান।
জি, আপনাকে মোবারকবাদ।
আজকের পর্বে আমরা তিনজন ইন্টেলিজেন্ট প্যানেলে পেয়েছি যারা আপনাকে একটা সময় ইনশাল্লাহ সহযোগিতা করবার চেষ্টা করবেন যদি আপনার প্রয়োজন হয়। আর আরও একজন ভাই আসছেন প্রিয়জন সহায়তায়। আমি জানতে চাই আপনি কাকে আজকে আমন্ত্রণ জানিয়েছেন?
আমি প্রিয়জন হিসেবে নিয়ে আসছি আমার খুব প্রিয় একজন দিনী ভাই তাজিনুর রহমান, যিনি ঢাকা ইউনিভার্সিটির আরবি বিভাগের মাস্টার্সে অধ্যয়নরত আছেন।
মাশাআল্লাহ, আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি আমাদের মাঝে আসার জন্য। জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি আলোকিত জ্ঞানীর মতো এই উজ্জ্বল একটি প্ল্যাটফর্মে আমাকে উপস্থিত হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি মহান তাবারক ওয়া তাআলার দরবারে আলোকিত জ্ঞানীর উত্তরোত্তর সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করতেছি।
আল্লাহুম্মা আমিন। অনেক মোবারকবাদ, ধন্যবাদ আপনাকে, শুকরান। কাজী মারুফ ভাই, তিন ধাপে আমি আপনাকে মোট ১৯টি প্রশ্ন করব। প্রথম ধাপে তিনটি। প্রথম ধাপের তিনটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য ৪ করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে অর্জিত নম্বর থেকে ২ নম্বর কাটা যাবে। চিন্তা করার জন্য ৪৫ সেকেন্ড সময় পাবেন, আর কোনো লাইফ লাইন আপনি পাবেন না। এইভাবে প্রথম ধাপ, তারপরে দ্বিতীয় ধাপে ৪টি, তৃতীয় ধাপে ৪টি, তারপরে ঝটপট রাউন্ড। আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, আল্লাহর পরিবর্তে অন্য উপাস্য বা দেবতাগুলোর কথা উল্লেখ করা হলে কারা আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে? এ প্রকৃতি পূজারীরা, বি আখিরাতে অবিশ্বাসীরা, সি মুশরিকরা, ডি মুনাফিকরা।
আলহামদুলিল্লাহ, আমি প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, আখেরাতে অবিশ্বাসীরা।
আখিরাতে অবিশ্বাসীরা, ফ্রিজ করে দিব।
জি জি,
লক করা হোক অপশন বি, আখিরাতে অবিশ্বাসীরা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন সূরা জুমার আয়াত নম্বর 45, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়া ইযা যুকিরাল লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। যখন খাঁটিভাবে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয় তখন যারা পরকাল বিশ্বাস করে না তাদের অন্তর সংকুচিত হয়ে যায়, আর যখন আল্লাহ ব্যতীত অন্য উপাস্যদের নাম উচ্চারণ করা হয় তখন তারা আনন্দে উল্লসিত হয়ে ওঠে। আল্লাহ আমাদেরকে হিফাজত করুন, আমিন।
আমিন আমিন।
খুব সুন্দরভাবে আপনি প্রথম প্রশ্নের উত্তর দিয়েছেন, মাশাআল্লাহ। আমি পরের প্রশ্নে যাচ্ছি। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আজানের দোয়ায় ওয়াদ-দারাজাতির রাফিআহ অংশটুকু বৃদ্ধি করার ভিত্তি কি? এ বানোয়াট, বি হাসান লিজাতিহি বর্ণনা, সি হাসান লিগাইরিহি বর্ণনা, ডি সাহি লিগাইরিহি বর্ণনা।
আলহামদুলিল্লাহ, আমি প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন এ, বানোয়াট।
ফ্রিজ করে দিব।
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন এ বানোয়াট। আপনি বলছেন আজানের মধ্যে ওয়াদ-দারাজাতার রাফিআ যে বলা হয় এটা বানোয়াট।
জি
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
প্রখ্যাত হাদিস বিশারদ শায়েখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ওয়াদ-দারাজাতুর রাফিআ জিয়াদাতুন লা আসলা লাহা ওয়ালা ইয়াসুগু কওলাহা, যে এই অংশটুকু সহি বর্ণনার উপর আরোপিত বানোয়াট, যার কোনো ভিত্তি নেই। মাশাআল্লাহ। পরের প্রশ্নে যাচ্ছে ইনশাআল্লাহ। পরের প্রশ্নে যাবার আগে আমাদের মাঝে মাসুম ভাই আছেন, আমি একটু মাসুম বিল্লাহ ভাই আপনার কাছে আসছি। এই যে আজানের দোয়াতে আমরা শুনে আসছি আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ, কিন্তু আজকে জানলাম যে এই অংশটি হাদিসের কোনো অংশ নয়। এ প্রসঙ্গে যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসলেই আজান হচ্ছে একটি ইবাদা, আর যে কোনো ইবাদা করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেহেতু আমরা হাদিসের মধ্যে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত নবী, আর অপরপক্ষে আল্লাহ রাসূল বলেছেন যে কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেক বিদআত হচ্ছে ভ্রষ্টতা। তো আমরা আজানের মধ্যে এমন কিছু বাক্য বা শব্দ বৃদ্ধি পাই যেগুলো সহিহ হাদিসে পাওয়া যায় না, যেগুলো বানোয়াট, মৌজু অথবা জাল। যেমন আজানের দোয়ায় অতিরিক্ত শব্দ ওয়াদ-দারাজাতার রফিয়া, এবং অনেকেই বলে থাকেন আজানের দোয়ার শেষে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এটারও কোনো সহিহ ভিত্তি নেই।
জি।
এবং আরও কেউ যুক্ত করে থাকেন যে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এগুলোর কোনো ভিত্তি নেই। তাছাড়া আজানের জবাবের ক্ষেত্রে আমরা অনেকেই এমনও আছি যে ফজরের সলাতের যে আজান হয় as-সালাতু খায়রুম মিনান নাউম, এর উত্তরে সাদাক্তা ওয়া বারারতা বলি, এটারও কোনো সহিহ ভিত্তি নেই, এটা হচ্ছে বানোয়াট। এবং ইকামতের মাঝে যে কদ কামাতিস সালাহ বলার সময় কেউ বলে আকামাহাল্লাহু আদামাহা, এটারও কোনো সহিহ ভিত্তি নেই। তাছাড়া আজান কেন্দ্রিক আমাদের সমাজে আরও কিছু নব আবিষ্কৃত বিদআত আছে বা বানোয়াট কিছু আমল আছে যেগুলো অবশ্যই পরিত্যাজ্য। যেমন আমরা আজানের আগে অনেক মুয়াজ্জিন আছেন আমাদের দেশে যারা আজানের আগে মাইকে ইসলামী গান বা গজল বা কেরাত বা আসসালাত আসসালাত বলে আহ্বান করেন। আমরা জানি আজানটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আহ্বান। এখানে আজানের আগে বা পরে নিজের মন গড়া কোনো ইসলামী গান, কেরাত, হাম ইত্যাদি বলার কোনো ইসলামের শরীয়তে কোনো ভিত্তি নেই। তাছাড়া আমরা অনেকেই বর্তমান রমজান মাস চলতেছে, এই রমজান মাসে আমরা অনেকেই লক্ষ্য করি বিভিন্ন মসজিদে সাহারির সময় মাইকে ঢোক ঢাল বাজানো হয় বা মানুষকে জাগানো হয়। অথচ হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহারির জন্য একটি আজানের প্রচলন ছিল, যা বর্তমান মক্কা মদিনায়ও চালু আছে, যেটা সারা বছর দেওয়া হয়। এটা তাহাজ্জুদের আজান এবং এটা সাহারির আজান হিসেবে গণ্য হয়ে থাকে। তাছাড়া আমরা অনেকেই বিপদে পড়ে আজান দেই, ঝড় বৃষ্টি হলে আজান দেই ইত্যাদির ক্ষেত্রে আজানের কোনো প্রভিশন নেই ইসলামে। কিন্তু যদি সদ্য ভূমিষ্ঠ কোনো বাচ্চা হয় তার কানে আজান দেওয়ার বিষয়টি হাদিসের মধ্যে এসেছে। এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো এবং আজানের যে সুন্নাহগুলো আছে আমরা এগুলো পালন করব।
সুন্নাহ হচ্ছে প্রথমত পবিত্র অবস্থাতে আজান দেওয়াটা সুন্নাহ, এবং কানের মধ্যে আঙ্গুল দিয়ে আজান দিতে হবে। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজানের পরে কোনো কারণ ছাড়াই, কোনো ওজর ছাড়াই মসজিদ থেকে বের হয়ে যায়, সে যেন আবুল কাসেম অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা বিষয়গুলো অবশ্যই মনে রাখবো। তাছাড়া আজান এবং একামতের মাঝে 2 রাকাত সালাত আছে। জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে মাসুম বিল্লাহ ভাই। অত্যন্ত চমৎকারভাবে আজান সম্পর্কিত আমরা প্রায় সকল তথ্যই আপনার কাছ থেকে পেলাম। জাযাকাল্লাহ খায়ের। মাশাআল্লাহ। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
বিশ্বের সবচেয়ে বড় কোরআন একাডেমি কোথায় অবস্থিত? এ সৌদি আরব, বি সংযুক্ত আরব আমিরাত, সি মিশর, ডি তুরস্ক।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি অপশন বি, সংযুক্ত আরব আমিরাত।
সংযুক্ত আরব আমিরাত লক করে দিব।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন বি সংযুক্ত আরব আমিরাত। আপনি যে উত্তরটি দিয়েছেন বিশ্বের সবচেয়ে বড় কোরআন একাডেমি সংযুক্ত আরব আমিরাতে, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। 2020 সালে বিশ্বের সবচেয়ে বড় কোরআন একাডেমির উদ্বোধন করেছেন আরব আমিরাতের শারজার শায়েখ শেখ সুলতান বিন মোহাম্মদ। 75,000 স্কোয়ার মিটার বিস্তৃত একাডেমিতে ইসলামী ঐতিহ্যের আটকোণ বিশিষ্ট তারকা আকৃতির। এতে 34টি গম্বুজ আছে। একাডেমিতে 7টি বৈজ্ঞানিক ও ঐতিহাসিক জাদুঘর আছে। 15টি সেকশনে কোরআনের 60টি পাণ্ডুলিপির প্রদর্শন করা হচ্ছে। সেখানে এক এক সেকশনে এক এক শতকের পাণ্ডুলিপি আছে। এখানে মোট 380 কপি প্রত্নতাত্ত্বিক কোরআন প্রদর্শন করা হচ্ছে মাশাআল্লাহ। এছাড়া আছে কাবা শরীফে ব্যবহৃত 28টি কালো গিলাফ। সবচেয়ে পুরনো গিলাফ 970 হিজরি সনের। বৃহত্তম এই কোরআন একাডেমিটি কেবল জাদুঘর নয়, এটি অন্যান্য কার্যক্রম ও প্রোগ্রাম পরিচালনার ব্যবস্থাও রাখা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।